কেন বেসই মারা হলো?
টোটো চালককে প্রচন্ড মারধর করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। আর প্রতিবাদেই পথ অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখালেন আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকরা। সকলেই সোচ্চার হলেন মারধরের অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে। সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানার সামসি বাইপাস এলাকায়। জানা গেছে, আক্রান্ত টোটো চালকের নাম ইউনুস আলী, বাড়ি সামসি গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে। অবরোধকারীদের বক্তব্য, বৃহস্পতিবার ভোর 4টে নাগাদ ইউনুস টোটো নিয়ে বাড়ির বাইরে বের হন। এক যাত্রীকে সামসি স্টেশনে রেখে তিনি সামসি 420 মোড়ে রাস্তার ধারে টোটো রেখে চায়ের দোকানে চা খাচ্ছিলেন। ওই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং গাড়ি থেকে এএসআই দিলীপ চৌধুরী নেমে টোটোটি কার জিজ্ঞাসা করেন। টোটো চালক তার টোটো বলতেই তাকে প্রচন্ড মারধর করেন বলে অভিযোগ। মারধরের জেরে ওই টোটো চালক অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে সামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, পরে সেখান থেকে তাকে মালদা নিয়ে যাওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে আক্রান্ত টোটো চালকের পরিবার বর্গ সহ অন্যান্য টোটো চালকরা মিলে সামসি চাঁচল বাইপাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা মারধরের অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে সোচ্চার হন। অবশেষে সামসি ফাঁড়ির পুলিশের আশ্বাসে প্রায় 2 ঘন্টা পর অবরোধ উঠে যায় বলে খবর।
ভোর 4টার সময় আমার কাকাতো ভাই ইউনুস আলী, সে টোটো চালায়, টোটো নিয়ে গেছিলো স্টেশনে একটা পেশেন্ট রাখতে। এবার ওকে রেখে আসার সময় দিলীপের চায়ের দোকানে চা খাচ্ছিল, টোটোটা সাইডেই রেখেছিল রাস্তার। এবার অফিস মোড়ে দিলীপ বাবু ডিউটি করে আসছিলেন, পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল, বলছে এখানে আয়।
কোথায়? আচ্ছা।
বলছে কার টোটো? বললো আমার টোটো। এবার শুনেই ওকে মারতে শুরু করেছে। এখন কী জন্য মারলো, কেন মারলো সেটা দিলীপ স্যারই বলতে পারবে। আর এমনভাবে মেরেছে যে তাকে শামসি হসপিটালে ভর্তি, অন্য পাবলিক ভর্তি করেছে, তারা মেরে টেরে চলে গেছিলো, অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে। এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায়, তাকে মালদা পাঠানো হয়েছে। এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ। পুলিশ তো আইনের রক্ষক, আমাদের সুবিধার জন্যই পুলিশ। তো পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে? এর আগেও নাকি শুনেছি যে এর আগেও 4-5টা টোটোওয়ালার সঙ্গে লাঠি চার্জ করেছে পুলিশ। তো কেন করবে? এর বিচার আমরা চাই।
আমাদের বাড়িতে স্টেশনে রাখতে গেলাম ওই লোককে বাড়ি থেকে। রাখার পরে দিলীপের দোকান খোলা থাকে আশু শর্মার বাড়ির আগা দিকে। ওর দোকানের সামনে একটা খালি খাস্তা নিয়েছি, খাস্তা আমরা খাইনি। মেন রোডে আশু শর্মার ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়ে এসে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দিয়ে মারতে। আমি বলেছি স্যার আপনার গাড়ি চালাই আমি, কালো আমাকে পাঠাই গাড়ি একটু মাঝে মধ্যে ডিউটি করি, কারো কালোর নাম করেছি, আরও লোকের নাম করেছি, কারোর কথা শুনে আমাকে মারতে মারতে লোক লোক যা এগুলো সব মেরে ছাল চামড়া উড়িয়ে দেয় দাদা।
কিছু না বলাতেই?
কিচ্ছু বলিনি দাদা, আরও লোক সাক্ষী আছে, প্লাস সিসি ক্যামেরা আছে, চেক করাও। আমি কোনো ই করবো না, কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেব, কিন্তু আমাকে যে মেরেছে দাদা খুব মেরে, লাঠির বাড়ি মেরেছে প্রচুর, 4-5 বাড়ি মেরেছে একবারে।
কব
না একবারে খুব আনসান আনসান মেরেছে খুব। ওই অফিসার ছিল ওই দিলীপ চৌধুরী ওই ছিল।
দিলীপ চৌধুরী।
হ্যাঁ,
চিনতে পারিস?
টোটো নিয়ে আমি রাখতে গেছিলাম খালি স্টেশন। আমি কোনোদিন রাত্রেবেলা টোটো চালাই না। হ্যাঁ, আমার দাদা হাতে খুব, আমার নাম ইউনুস আলী।
আপনার নাম?
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।